আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটু জলাশয়। এই জলাশয়ে দুটি শিশু মাছ ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই জলাশয়টি পদ্মা নদীর তীরে, এই যে এই যে পদ্মা নদী এবং এখানে জলাশয়টি। যখন পদ্মায় পানি পুরো পানি ছিল সেই সময় এখানে পানি এসে জমেছিল। সেই জমে যাওয়া পানি আস্তে আস্তে শুকিয়ে এখন এক হাঁটু সমান পানিও নাই। এখানে হয়তো অনেক মাছ আটকিয়ে আছে, সেই মাছগুলো ওরা ধরার চেষ্টায় ব্যস্ত। কিছুক্ষণ আগে দেখতে পেলাম তারা একটি গোসই মাছ পেয়েছে। সে একটি মাছ পাওয়ার কারণে তাদের মাছ ধরার আগ্রহটা আরও বেশি বেড়ে গেছে। এই কারণে তারা এখন পূর্ণ মনোযোগ দিয়ে মাছ ধরতে ব্যস্ত। এভাবে মাছ ধরতে অনেকেরই ভালো লাগে, অনেকে পছন্দ করে থাকে। আমিও পছন্দ করি, কিন্তু আমার আর সেই বয়স নাই এভাবে মাছ ধরার। তারা মাছ ধরে ধরে রেখে আসছে। ওখানে তাদের হাতে তারা বোতল সঙ্গে করে নিয়ে এসেছে এবং সেই বোতলের মধ্যেই তারা মাছগুলো নিয়ে নিয়ে জমা করছে। আসলে এগুলোই এগুলোই মধুর স্মৃতি, শৈশবের এগুলোই মজার স্মৃতি, যেগুলো সকল মানুষকেই আকৃষ্ট করে। তো যাই হোক, তারা মাছ ধরতে থাকুক, দোয়া করি তারা যেন অনেকগুলো মাছ পায়। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।